সবকিছু কেমন আমরা সবকিছু দেখব একটা সময় এই হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টকে বিশাল জটিল অপারেশন মনে করা হইতো আসলে সেই যুগ পাল্টেছে এখন মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে এই অপারেশন আসলে সম্পন্ন হয়ে যায় তো সাথে আছে আমি ডাক্তার মারিফুল ইসলাম অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জাতীয় অর্থনৈতিক হাসপাতালের পুনর্বাসন প্রতিষ্ঠান যাকে আপনারা সবাই বঙ্গ হাসপাতাল নাম চেন এখন আমরা আব্দুল হানানের কাছে যাচ্ছি আব্দুল হানান তোমার কি সমস্যা ছিল বলো তো দেখি ছিল স্যার এই ডান পায়ে হিপ জয়েন্টে হঠাৎ করে ব্যথা করে তো বিভিন্ন ডাক্তার দেখাচ্ছি স্যার তো অনেক ডাক্তার অনেক কিছু বলছে তো অনেক মেডিসিন খাইছি তো আসলে কোনো পরিবর্তন আসে নাই স্যার পরে তো যাই হোক আলোর মতে আপনার রেফারেন্স পাইছি পাওয়ার পরে ইনশাল্লাহ আমি আপনাকে দেখানি পরে দেখলাম যে আসলে আমার হিপটা ড্যামেজ হয়ে গেছে তো পরে আপনি বললেন যে এটা আমি তোমার সার্জারি করতে হতো আমাদের রিপ্লেসমেন্ট করতে হতো তো আসলে সাহস পাইনি পরে যাই হোক

নামাজের যে আমরা বৈঠকে বসি সেভাবে কিন্তু আসলে বসে গেছে তো উঠো অনেকে বলে থাকে যে এই হিপ রিপ্লেসমেন্টের পরে এভাবে ফুল ভাস করে বসা যায় না নিজে বসা যায় না স্কোয়াট করা যায় না এটা টোটালি মানে একটা মানে অসম্ভব কথা মানে মিথ্যা কথা আপনি নিজেই দেখতে পারেন যে মাত্র বিয়াল্লিশ দিনের কিন্তু তিন মাসও হয় নাই বিয়াল্লিশ দিনের মধ্যে সে কিন্তু হাঁটাচোড়া টোটালি স্মুথ হয়ে গেছে এবং তার যে উঠা বসা এবং নামাজে বসতেছে এটা কিন্তু হানড্রেড পারসেন্ট রোগী হয়ে গেছে এটা আসলেই সম্ভব আমরা যখন বেস্ট কোয়ালিটির ইমপ্ল্যান্ট যেটা আমেরিকান ইমপ্ল্যান্ট দিয়ে আমরা যখন এই অপারেশনগুলো করে দিই তখন কিন্তু এটা মানে দারুণ একটা রেজাল্ট বয়ে নিয়ে আসে তো এটা কিন্তু তার প্রমাণ আমরা দেখতে পাইলেন মাত্র বিয়াল্লিশ দিনের মাথায় হান্নার কিন্তু সব কিছুই ঠিক হয়ে গেছে এটাতে যে প্রবলেমটা হয় দেখেন এই হিপ জয়েন্টটা এটা হলো ভালো হিপ জয়েন্ট এরকম সুন্দর যখন নষ্ট হয়ে যায় তখন এই হিপ জয়েন্ট এরকম দেখা যায় এটার মতো নষ্ট হয়ে যায় আবার রিপ্লেস করে দিলে এটা এসিরোবুলার কম্পোনেন্ট এবং হিপ দুইটাই কিন্তু আমরা চেঞ্জ করে দিই ওর হিপ রিপ্লেসমেন্ট করার পরে আপনারা দেখেন ভালো করে যে এই টোটাল সেটটাই চেঞ্জ করে দেওয়া হয়েছে এটা হলো এসিরোবুলার কম্পোনেন্ট এবার ফেমোরাল কম্পোনেন্ট এত সুন্দরভাবে সেট হয়েছে খেয়াল করেন যে একবারে একশো পারসেন্ট স্নাক ফিট হয়ে গেছে আর কি মানে এক কথা হলো টোটালি অসাধারণ তো আল্লাহ মহমতে অপারেশন করার পরে খুব সুন্দর একটা স্বাভাবিক লাইফ ফিরে আসছে তোমার কি মতামত যে এই অপারেশন তো হয়তো তোমরা অনেকে ভয় পাই যে বাংলাদেশে এরকম অপারেশন হয় কিনা তোমার কি মতামত এই যে অপারেশন তুমি করলা নিজিত প্রমাণ তুমি কি বলতে চাও যারা এই ধরনের রোগে ভুগতেছে আমাদের দেশে যারা আমাদের দেশে এগুলো রোগে ভুগতেছে তাদেরকে উদ্দেশ্য করে আমি এটাই বলবো যে আমি যে ভয়টা পাইছি আর কি যে এই অপারেশন করার পর হয়তো আমি হাঁটতে পারবো কিনা বা বসতে পারবো কিনা তো আমি অপারেশন করার পর আমি আত্মবিশ্বাস ফিরে আসছি যে না এই অপারেশন করলে আমার কাছে মনে হয় সে আগের মতো আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে যেমন বসা যেমন স্বাভাবিকভাবে হাঁটা বা কিছু কাজ করা সে করতে পারবে আমি একসময় কিছু করতে পারতাম না যখন আমার ব্যথাটা বসতে গেলে ব্যথা করতো উঠতে গেলে ব্যথা করতো

জীবন যতক্ষণ থাকবে চলতে হবে থেমে যাওয়া যায় না হিপ জয়েন্ট নষ্ট হলে আসলে মানুষ কিন্তু আসলে ই হয়ে যায় হাঁটা চলার মতো অবস্থা থাকে অথর্ব হয়ে যায় সামাজিক একটা মতো হয়ে যায় কিন্তু আবার যখন রিপ্লেস করে দেওয়া হয় তখন কিন্তু আসলে সুন্দর একটা স্বাভাবিক লাইফ মানে পূর্ণাঙ্গ একটা সুন্দর সুস্থ লাইফ ফিরে আসে তার প্রমাণ কিন্তু আপনারা আব্দুল হান্নান আমরা দেখতে পাই না তাই আমি সম্মানিত দুর্গদের উদ্দেশ্য বলতে চাই হিপ জয়েন্টের যে কোনো সমস্যা সেটা এভিএন নষ্ট হয়ে যাওয়াই হোক ওস্টিও আর্থাইটিস হোক ফ্র্যাকচার হোক এবং হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা সেটা লিগামিন ইঞ্জুরি হোক ওসিও আর্থাইটিস হোক মিনিসকাস ইঞ্জুরি হোক আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে আশা করি এখান থেকে আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাটাই পেয়ে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন স্বাধীন থাকবেন সালামুয়ালিকুম ওর